ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। প্রতিটি দিনই নিয়ে আসে নতুন সুযোগ, চ্যালেঞ্জ এবং সম্ভাবনা। গ্রহ নক্ষত্রের গতিবিধি আপনাদের জীবনে নানা প্রভাব বিস্তার করে। তাই আজ আপনার রাশি অনুযায়ী জেনে নিন কেমন যাবে আজকের দিনটি। প্রেম, কর্ম, আর্থিক অবস্থা এবং স্বাস্থ্যের ক্ষেত্রে কি পরিবর্তন আসতে পারে তা জানুন আজকের দিনে আপনাদের রাশিফলের মাধ্যমে। আজ 17ই নভেম্বর 2025 পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বার রয়েছে সোমবার। আজকের বাংলা তারিখ 30শে কার্তিক 1432 বঙ্গাব্দ। এটা কৃষ্ণপক্ষ চলছে। আজকের বিশেষ রয়েছে মাসিক শিবরাত্রি। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলা 6টা বেজে 8 মিনিটের দিকে এবং সূর্যাস্ত যাবেন সন্ধ্যাবেলা 5টার দিকে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন বৈকাল বেলায় 4টে বেজে 7 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন 18ই নভেম্বর ভোরবেলা 3টে বেজে 59 মিনিটে। আজকের দিনে তিথি রয়েছে ত্রয়োদশী তিথি দুপুর 2টো বেজে 11 মিনিট পর্যন্ত। তারপরে চতুর্দশী তিথি মাসিক শিবরাত্রির তিথি আরম্ভ হবে দুপুর 2টো বেজে 11 মিনিট থেকে। আজকের নক্ষত্র রয়েছে চিত্রা নক্ষত্র দুপুর 12টা বেজে 11 মিনিট পর্যন্ত। তারপরে স্বাতী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে আয়ুষ্মান যোগ ভোর 6টা বেজে 45 মিনিট পর্যন্ত। তারপরে সৌভাগ্য যোগের সূচনা হতে চলেছে। আজকের করণ রয়েছে গড়করণ দুপুর 3টে বেজে 17 মিনিট থেকে দুপুর 2টো বেজে 11 মিনিট পর্যন্ত। তারপরে বণিজকরণের সূচনা হতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করব। আজকে রয়েছে অমৃতকাল রাত্রিবেলা 2টো বেজে 29 মিনিট থেকে রাত 4টে বেজে 6 মিনিট পর্যন্ত এবং অভিজিৎ মুহূর্ত আজকে রয়েছে সকাল 11টা বেজে 40 মিনিট থেকে দুপুর 12টা বেজে 24 মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় যেটি কিনা রাহুকাল সকালবেলা 7টা বেজে 30 মিনিট থেকে সকাল 8টা বেজে 52 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের দিনের যমগণ্ড কাল থাকবে সকালবেলায় 10টা বেজে 14 মিনিট থেকে সকাল 11টা বেজে 36 মিনিট পর্যন্ত এবং আজকে গুলিক কাল রয়েছে দুপুর 1টা বেজে 58 মিনিট থেকে দুপুর 3টে বেজে 20 মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ শুভ যোগ রয়েছে অমৃত সিদ্ধি যোগ সকাল 6টা বেজে 8 মিনিট থেকে দুপুর 12টা বেজে 11 মিনিট পর্যন্ত।
সুপ্রিয় কুম্ভ রাশির জাতক জাতিকারা, আজ ১৭ নভেম্বর 2025 সোমবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের অথবা কুম্ভ লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রে নতুন কি সুযোগ নিয়ে আসতে চলেছে অথবা নতুন কি চ্যালেঞ্জেস আপনাদের জন্য অপেক্ষা করছে সে বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করতে চলেছে। আজকের দিনে কুম্ভ রাশির জাতক জাতিকাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি ইঙ্গিত দিচ্ছে? সূর্য গ্রহ আজ আপনাদের দশম ভাবে অর্থাৎ বৃশ্চিক রাশিতে অবস্থান করতে চলেছে। এই অবস্থান কর্মক্ষেত্র, পেশা, সামাজিক মর্যাদা এবং জনজীবনে সাফল্যের ওপর জোর দিতে চলেছে। বুধ গ্রহ বক্রী অবস্থায় বৃশ্চিক রাশিতে থাকতে চলেছে, যা কর্মক্ষেত্রে যোগাযোগে বিভ্রান্তি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে ভুল বোঝাবুঝি এবং পেশাগত নথিপত্রে পূর্ণ বিবেচনার কিন্তু ইঙ্গিত প্রদান করছেন। দেবগুরু বৃহস্পতির বক্রী অবস্থায় কর্কট রাশিতে, যা কিনা ঋণ, রোগ, শত্রু এবং দৈনন্দিন কর্মজীবনের ওপর প্রভাব ফেলতে চলেছে। কেমন যাবে আজকের দিনটি আপনাদের? দিনটি আপনাদের জন্য পেশাগত দিক থেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে, তবে যোগাযোগে এবং কর্মক্ষেত্রে সতর্কতা থাকতে হবে। আপনার কাজের স্বীকৃতি মিলবে, কিন্তু সিদ্ধান্ত গ্রহণে তাড়াহুড়ো কিন্তু এড়িয়ে চলতে হবে। চাকরিজীবীদের জন্য আজকের দিনটি কেমন? কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে আপনি আপনার লক্ষ্য অর্জনে মনোযোগী হয়ে উঠবেন, তবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে বা সহকর্মীদের সাথে গুরুত্বপূর্ণ আলোচনায় ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে, কারণ বুধ গ্রহের বক্রী প্রভাব আপনাদের ওপর পড়তে চলেছে। দাপ্তরিক নথি বা ইমেলগুলি কিন্তু দুবার যাচাই করে নেওয়া আপনাদের জন্য অত্যন্ত আবশ্যক। পুরনো কাজ বা প্রকল্পে পূর্ণ বিবেচনা করার আপনাদের কিন্তু প্রয়োজন হতে পারে। ব্যবসাদারদের জন্য আজকের দিনটি আপনাদের কেমন? কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা আছেন, ব্যবসায়িক ক্ষেত্রে ভালো ফল আশা করা যায়, কিন্তু চুক্তিতে স্বাক্ষর বা নতুন অংশীদারিত্বে আলোচনা আজ আপনাদের এড়িয়ে চলতে হবে। আপনার পেশাগত খ্যাতি বৃদ্ধি পাবে। প্রতিদ্বন্দ্বীদের সাথে ধৈর্যশীল আচরণ করা কিন্তু অত্যন্ত জরুরি। যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য দিনটি কেমন? শিক্ষার্থীদের জন্য দিনটি মিশ্র ফলদায়ক হতে চলেছে। পেশাভিত্তিক কোর্সে বা শিক্ষামূলক কার্যক্রমে পূর্ণ বিবেচনা কিন্তু আপনাদের প্রয়োজন হতে পারে। পড়াশোনায় মনোযোগ বজায় রাখিয়ে আপনাদের কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে। আর্থিক অবস্থা কেমন থাকতে চলেছে আজকের দিনে আপনাদের? আর্থিক দিক থেকে দিনটি বিশেষভাবে ভালো। কর্মক্ষেত্রে থেকে আর্থিক লাভ বা বেতন বৃদ্ধির ইঙ্গিত রয়েছে, তবে ঋণ বা পুরনো আর্থিক দায়বদ্ধতা নিয়ে আলোচনা বা পূর্ণ বিবেচনা করার আপনাদের প্রয়োজন হতে পারে। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিনটি আপনাদের কেমন? কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা আছেন, আপনার ব্যক্তিগত সম্পর্কে শান্তি ও বোঝাপড়া বজায় থাকবে।
পরিবারের সম্পর্কের জন্য আজকের দিনটি আপনাদের কেমন? পারিবারিক পরিবেশ মোটামুটি শান্তিপূর্ণ থাকবে, তবে বাবার স্বাস্থ্য বা কর্মজীবনের বিষয়ে আপনাদের একটু আলোচনার সৃষ্টি হতে পারে। আপনার পেশাগত সাফল্য পরিবারের গর্বের কারণ হয়ে দাঁড়াবে। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকতে চলেছে আজকের দিনে আপনাদের, যারা কিনা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন? আপনাদের স্বাস্থ্য সাধারণত ভালোই থাকতে চলেছে, তবে অতিরিক্ত কাজের চাপ বা মানসিক উদ্বেগ আপনাদের একটু এড়িয়ে চলতে হবে। পেটের নিচের অংশ বা দৈনন্দিন রুটিন সম্পর্কিত ছোটখাটো সমস্যা আপনাদের সৃষ্টি হতে পারে। তার জন্য আপনারা নিয়মিত ব্যায়াম করুন, এক্সারসাইজ করুন, বডি হেলথের দিকে বিশেষ নজর দিন। সুষম খাদ্য আপনাদের ডায়েটে অ্যাড করুন। এটি আপনাদের শরীর স্বাস্থ্যকে সবল এবং সতেজ করে তুলবে। এর ফলে আপনাদের কাজের ফলও ভালো পাবেন। আজকের দিনে আপনাদের কিছু শুভ রং থাকতে চলেছে, যেমন কি নীল অথবা আকাশি নীল। এই রঙের বস্ত্র আপনারা যদি পরিধান করতে পারেন অথবা ব্যবহার করতে পারেন, তাহলে আপনারা শুভ ফলের আশা করতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 4 অথবা 8। আজকের দিনে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিশেষ প্রতিকার, আপনারা আজ শনিদেবের বীজ মন্ত্র জপ করতে পারেন, ওং সং শনিশ্চরায় নমঃ, অথবা কোনো ধর্মীয় স্থানে নীল ফুল অর্পণ করতে পারেন। এতে আপনাদের কর্মজীবনে স্থিতিশীলতা বজায় থাকবে। কোনো গরিব বা অভাবী ব্যক্তিকে পুরনো জিনিস অথবা কম্বল দান করতে পারেন। এতে আপনাদের সৌভাগ্যের বিশেষ বিস্তার ঘটবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আজ 17 নভেম্বর 2025 সোমবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের পার্শ্ববর্তী অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 2টো বেজে 2 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় 9টা বেজে 24 মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় 2টো বেজে 54 মিনিটের নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 9টা বেজে 6 মিনিটের দিকে। আজকের দিনে কলকাতার হুগলি নদীতে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 2টো বেজে 57 মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় 10টা বেজে 19 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় 3টে বেজে 43 মিনিটের দিকে এবং তৃতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 9টা বেজে 33 মিনিট নাগাদ।
বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।